আসসালামু আলাইকুম, Sreenagar এন্টারপ্রাইজের ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিন মেকিং করার ফ্যাক্টরি থেকে সরাসরি বলছি। আজকে দেখতে পাচ্ছেন আমরা কি কি প্রোডাক্ট তৈরি করছি আমাদের ফ্যাক্টরি মেশিনে। শুরুতে দেখাচ্ছি, এটা হচ্ছে আপনাদের জাপানি গ্রে রঙের প্রোফাইল টিন, যেটা আগে গিয়েছে। এটা হচ্ছে আমাদের অস্ট্রেলিয়া ব্লু স্কোপ 3 কোটেড লেয়ারের ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিন। এটা আমরা বেশ কিছু প্রোফাইল টিন ডেলিভারি তৈরি করছি। আমাদের ক্লায়েন্টের অর্ডার রয়েছে, সে অর্ডার অনুযায়ী আমরা তৈরি করছি। এবং এটা হচ্ছে আপনার ব্লু রঙের ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিন। এটা আপনার প্রায় 27 ফুট 28 ফুট লম্বা করে আমরা বর্তমানে এই ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিনটি আমাদের ফ্যাক্টরি থেকে প্রোডাকশন করে রাখছি। পরে আমরা আমাদের সুযোগ মতো বা কাস্টমারের টাইম মতো আমরা ডেলিভারি করে দিব, সে অনুযায়ী আমরা এটা আগে থেকে প্রোডাকশন করে রাখছি। মূলত এটা হচ্ছে আমাদের ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিন প্রোডাকশনের ফ্যাক্টরি, যেখান থেকে আমরা আমাদের ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিনগুলো বিভিন্ন সাইজে ঢেউ করে থাকি এবং ক্লায়েন্টের নিকট ডেলিভারি করে থাকি। এরপরে যেটি দেখাচ্ছি সেটা হচ্ছে আরেকটি জাপানি আপনার গ্রে রঙের টালি টিন। এর আগে যেটি দেখেছি এটি প্রায় আপনার কালার বন্ড জাপানি ব্ল্যাক টাইপস, আর এটা হচ্ছে আপনার অনেকটা ডার্ক গ্রে টাইপস। এটাও হচ্ছে একটা জাপানি প্রোফাইল টিন, যেটা হচ্ছে ডার্ক গ্রে কালার। এটা আমাদের একজন ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা প্রোডাকশন করে ডেলিভারি করার জন্য তৈরি করছি। সুতরাং আপনাদের বাংলাদেশে কোথাও এইরকম ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিন সরাসরি ফ্যাক্টরি থেকে দরকার হলে আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।